আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সবাই এলো কিছু কিছু ভাই আছে ফোন দিয়ে বলছেন ভাই এটা কি বীজ ডিম এলো একশো পার্সেন্ট হবে? ভাই আমি মুখ দিয়ে একটা কথাই আপনাদের প্রথম দিনও বলেছি, আজও বলছি। আমি মুখ দিয়েও যদি বলেছি ভাই এটা বীজ ডিম, ভাই আপনারা নিয়ে পরীক্ষা করে দেখবেন এটা বীজ ডিম কি অন্য ডিম। ভাই আমি বাচ্চা নিজে ফুটবো বিধায় আমার প্যারেন্টস কোয়েল পাখি আমি পুরুষ পাখিও রাখেছি, পাশাপাশি আমার হলো মেয়ে পাখিও আছে অনেক। আমি এই ডে মাথায় রেখে আমার বীজ ডিম, আমি বীজ ডিমের কথা বলে আপনারে আমি জানাইছি। আমি না হলে আপনারে বলতাম না এটা বীজ ডিম। আমার মিছে কথা দিয়ে ব্যবসার দরকার
ভাই। যেইটা মনে
আপনাদের জন্য আমি ভালোভাবে যেটা আপনাদের দিতে পারবো সেটাই আমি বলেছি ভাই। আর সবচেয়ে বড় কথা ভাই, যারা আপনারা বলছেন ভাই বাচ্চা কীভাবে আপনাদের কাছ থেকে সংগ্রহ করবো, ভাই আমি তো আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে আপনাদের কাছে আমি আমার নাম্বার দিয়ে থুয়েছি ভাই। আপনারা আমার কাছে ফোন দেন, দিয়ে বাচ্চা না নিলেও আপনারা যদি মনে করেন না আমি বাচ্চা নেবো না, আমি তাহলে কী পরামর্শ নেবো, তা নিতে পারবেন, সমস্যা নেই ভাই। আপনি আমার কাছে ফোন দেন, দিয়ে আমার কাছ থেকে পরামর্শ নেবেন, কোনো অসুবিধা না ভাই। এটা আমি নতুন, আমার একটা ইচ্ছা আছে ভাই, আমি যেহেতু নতুন উদ্যোক্তা, আর একজন নতুন উদ্যোক্তা যখন চলিও আমার কাছে ফোন দেবে ভাই, আমি তার একশো পার্সেন্ট আমি কোনো সময় খারাপ যুক্তি তারে দিতাম না, বুঝেছেন ভাই। আর যেটা মুখ দিয়ে কথা বেরোবে ভাই সেইটাই হবে। আপনি পুরুষ কোয়েল পাখি চাইলে পুরুষ কোয়েল দেবো, না চাইলে না দেবো ভাই, এইটাই ভাই। কিন্তু ভাই হ্যাঁ একটা জিনিস কি ভাই, চকির আন্দাজে অনেক উনিশ কুড়ি হতেই পারে, এইটা নিয়ে ভাই কোনো সময় বলবেন না ভাই এরকম হ্যান ত্যান সাত সতেরো, ভাই এটা হতেই পারে ভাই। হাতের পাঁচটা আঙুল যেরকম সমান না। যাক হ্যালো, ভিডিও শেষের মুখে, তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।